হ্যালো এভরিওয়ান, Suparnar protidin-এর নতুন আরও একটি ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগতম। আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো। আজ এই সকালবেলা একটু ঠাকুর ঘরে আসলাম, তার কারণ হচ্ছে বাবা মা বাড়ি নেই, তাই ফুল তোলা হয়েছে নাকি সেটা দেখতে আসলাম। আমাদের বাড়িতে যে মাসি কাজ করে ওই মাসি না সব করে দেয়। তো মাসি দেখছি ভোরবেলা, মাসি তো ভোরবেলা আসে, সেই 5:30টার সময় আসে। মাসি 5:30টার সময় এসে দেখছি ফুল তুলেই রেখেছে। তো ওটাই দেখতে আসলাম মাসি ফুল তুলেছে কিনা, না তুললে আমাকেই তুলতে হতো, আমি তুলতাম, সেই জন্য আর কি। তো আজকে একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছি। মাসি যেহেতু ভোরবেলা চলে আসে, কাজ করে, ঘর খুলে দিতে হয়, ঘর ঝাড় দিয়ে দিই। তো মাসিকে ঘর ঝাড় দিয়ে দিলাম, মাসি ঘরটার মুছলো, এখন ওইদিকে কাজ করছে, বাসন টাসন মাজছে। তো চলো মুখটা ধুয়ে নেব, নিয়ে রান্নাঘরের দিকে যাব, কারণ আমার হাতে তো বেশি টাইম নেই, আমাকে তাড়াতাড়ি করে রান্নাবান্না কমপ্লিট করে নিতে হবে। যেহেতু বাড়িতে কেউ নেই, মিছরিকে ধরার কেউ নেই, মিছরি পাপা দোকানে চলে গেলে তখন তো মিছরিকে আমাকেই সামলাতে হবে। বাবা মা কালকে ওখান থেকে বাড়িতে আসেনি। আমাদের বাড়ির এই জঙ্গলটাই আসলাম। এখানে না আসতে আমার ভয় লাগে, কারণ চারিদিকে অনেক সাপ টাপ ঘোরে। তো আসলাম, তার কারণ হচ্ছে এখানে একটা কাঠগোলাপ গাছ হয়েছে, আর কাঠগোলাপ আমার খুব ভালো লাগে, সেই জন্য আর কি। গাছটা দেখছি অনেক উঁচু, দাঁড়াও পারা যায় নাকি দেখি ফুল। এই দেখো ফুল হয়েছে, ওই দিকের ডালেও হয়েছে, অনেকটা উঁচু, পারতে পারবো? কাঠগোলাপ পেরে নিয়ে আসলাম, কিন্তু ফুলগুলো না ভালো করে ফোটেনি। ইঁচড় বের করে রেখেছি, ইঁচড় কাটো, আর ওই পটল কাটতে হবে। তো মাসি ওদিকে তরকারি কাটবে বলে ডাকছে, আমি যাই বলে দিই কি কি তরকারি কাটবে। ইঁচড় আছে, ইঁচড় করতে হবে, এখানে থাক পুজো দিলে। আর ওই পটলগুলো খোসা ছাড়িয়ে দুই দিকে হালকা হালকা করে চিড়ে দেবে, হ্যাঁ, মানে গোটাই থাকবে। ওটা করবো পটল সর্ষে পোস্ত দিয়ে। আর ইঁচড়, ইঁচড়টা কি কচি নাকি? ও আছে তো। পাপা এখনই চলে আসবে মা, চলো আমরা ওদিকে যাই, দরজাটা দিয়ে দিই। চলো চলো। হ্যাঁ তুমি মিকিকে নিয়ে খেলা করো, খেলু খেলু করো মিকিকে নিয়ে। হ্যাঁ আমি রান্নাটা করি, পাপা এখনই চলে আসবে। আমি এদিকে সর্ষে পোস্ত দিয়ে এই যে পটল করব, মানে আলুটা হচ্ছে ইঁচড়ের জন্য কাটা, এই পটলগুলো করব, ভেজে রেখেছি। আর এখানটা ইঁচড়টা ভাপে বসিয়েছি, একটু দুদিকে দুই কড়াই বসিয়ে দিয়েছি।
আর আমার মা দেখো হাঁটি হাঁটি করে আমার কাছে রান্নাঘরে চলে এসেছে। এখন ডুটু ডুটু করবে আমার সাথে। ও মিকিকেও নিয়ে এসেছে, দুজনে মিলে ডুটু ডুটু করবে। ও মা, দুজনে মিলে ডুটু করবে নাকি? সোনা মিছরি ওলো বলে। আজকে তাড়াতাড়ি ঘুম ভেঙে গেছে, এখন ডুটু ডুটু হবে। এখন একটুখানি ডুটু ডুটু হবে না কি? কিন্তু রান্নাঘরে আসলে অনেক ভয়। দেখো এখানে বটি ছড়িয়ে রেখেছি, ছড়িয়ে দিই আগে। এই যে এখন কত রকম দুষ্টুমি যে হবে, রান্নাঘরের জিনিসপত্র এখন চারিদিক থেকে সরাতে হবে। আমি এদিকে রান্না করবো আর ওনাকে খেয়াল রাখতে হবে, কারণ বাড়িতে কেউ নেই। আর মিছি পাপায়া একটু পরে দোকানেও চলে যাবে, এখন বাজারে গেল। কি করছো? ওই যে ও মা, কি করছো তুমি? ঝুড়ির মধ্যে বাসন রাখবে? তোমার বাসনগুলো কই? খেলনার বাসনগুলো নিয়ে এসো, ঝুড়ির মধ্যে রেখে দাও। বলে বাবা, কত কাজের মা গো এটা, তোমার কাজের মা কত কাজ করে দেখেছো, আমাকে কত কাজ করে দেয়। যা দরজা খোল, ওই পাপা এসছে। ওরে বাবা, পাপা এসছে, এবার দৌড়াবে দৌড়াবে এবার।
ঠিক আছে, তুমি কান ভারী করছো কেন? হ্যাঁ, এই যে তোমার দাদা নিয়ে এসছে, তোমার দাদা। হ্যাঁ, পড়বে পড়বে, ভারী ভারী।
ওরে বাবা, এটা কার?
হ্যাঁ হ্যাঁ, তুমি খাবা? এই এটা পড়বে, জিরে পড়বে।
এই না, জিরে কমই আছে। মিছরিকে ঘুম পাড়িয়ে দিয়েছি, এখন আমার প্রচুর কাজ। এই যে মিছরির জলটা এখন রোদে দিতে যাচ্ছি, ওর বাথটাবে রোদে দিয়ে আসবো। তারপর রান্নাঘরে সব এলোমেলো হয়ে রয়েছে, রান্নাঘরটা পরিষ্কার করব। মানে এই ঘুমানো মানে সময়টাতে আমি কাজকর্মগুলো করতে পারি, যতক্ষণ ঘুমাই ততক্ষণ আমি কাজ করতে পারি। তারপর আবার ঘুম থেকে উঠে গেলেই ব্যাস, দেখোই তো আমাকে ছাড়া ওনার চলে না, আমার কোলে থাকবে সব সময়, খেলাধুলা করতে চায় না। তারপরে কালকে যে ওখান থেকে এসেছি, জামা কাপড়ও সব ঘরে অনেক এলোমেলো হয়ে আছে, জামা কাপড়গুলো গোছাতে হবে, প্রচুর কাজ। তো এখন আগে এই রান্নাঘরটা পরিষ্কার করে নেব, তারপরে অন্য কাজগুলো করব। দেখি কতক্ষণ ঘুমাই। এই যে বালতি করে জল নিয়ে আস। ভাই, এনে আঙুর ফল, আয়। তার কোনো পাত্তাই নেই বাবাই। এটার মধ্যে ওকে খোসা ছাড়িয়ে আঙুর ফল দিয়ে দিয়েছে, দেখি খায় নাকি। এ বাবাই আয়, আসো।
খাও, হ্যাঁ খাও। কামড়াচ্ছে ও দাঁত দিয়ে। খাও, রস তো সব পড়ে যাচ্ছে বাবা, ধরো ধরো, খাও খাও। ভালো খেতে, ভালো। খাও খাও খাও। খেলা করে না এটা, এটা খেলার জিনিস না, এটা খেতে হয়। উনি খেলা করে এটা দিয়ে, খেতে হয়, খাও। এখন ও গেলো চটকাবে ওটা হাতে নিয়ে, এটাই ওর হচ্ছে ইচ্ছা। খাও, খাও। বলে বাবা দুলে দুলে খাচ্ছে, বা দুলে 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 খায়, দুলে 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 খায়। দোলনা চড়তে চড়তে মিছরি ঘুমিয়ে গেছে, তো সেটা খুব ভালো হলো, কারণ আমি আর মিছরি বাবা দুজনে তাহলে স্নান করে নিতে পারলাম, নাহলে স্নানে দেরি হয়ে যেত। আমি স্নানে নেমেছি তখনই আবার ও ঘুমিয়ে গেছে, এখন মিছরি পাপা স্নান করে নিচ্ছে। তো এই যে জামা কাপড় মেলতে আসলাম। ও ঘুম থেকে উঠতে উঠতে ওর খাবারটা আমি তৈরি করে নিই, মানে খিচুড়ি তো করাই আছে, রেডি করে নেব, তারপর ঘুম থেকে উঠলে আমরা তিনজন একসাথে খেতে বসে যাব।
টাটা টাটা, তুমি ঘুনু করে নাও। হ্যাঁ তুমি ঘুনু করে নাও, আমি চলে আসবো।
আয়, আসবে না এখন, এখন আসবে না।
টাটা
টাটা দাও, টাটা দাও, টাটা।
টাটা
হ্যাঁ পাপা, পাপা চলে গেল। টাটা দিলা না তো পাপাকে, পাপা চলে গেল, মন খারাপ হয়ে গেল। পাপা চলে গেল, মনটা খারাপ হয়ে গেল।
টাটা।
দে টাটা দে। ও খালি পাপা পাপা করছে। হ্যাঁ
ক্রিমটা
ক্রিম না, ওটা হচ্ছে লোশন তোমার।
ছবি তুলে হোয়াটসঅ্যাপ করে দাও।
আরে বলবা হিমালয়ার বেবি লোশন।
তুমি ছবি তুলে হোয়াটসঅ্যাপ করে দাও।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। একটা জিনিস তাও মনে রাখতে পারে না, ছবি তুলে তাকে হোয়াটসঅ্যাপে পাঠাতে হবে। কিচ্ছু মনে রাখতে পারে না পাপা, তাই না মা? হ্যাঁ হ্যাঁ মাখো বাবা, পাউডারও মাখতে পারে আমার মাটা, দেখেছো? বুঝে বাবা। তখন ঘুমু ঘুমু হয়ে গেছে, দেখতে পেলে তো দোলনায় ঘুমু ঘুমু করলো, ব্যাস দুপুরের ঘুম হয়ে গেছে। এবার আমারও আর ঘুম হবে না, আমাকেও আর ঘুমাতে দেবে না। এখন সারা দুপুর দুষ্টু দুষ্টু করবে, খুব দুষ্টু করবে, তাই তো? সারা দুপুর দুষ্টু দুষ্টু করবে। এই দেখো দুষ্টু। বাবা গাড়িটা কোথায় রেখেছে?
বাবা রে, সরো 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 সরো, চলো বাইরে যাই, বাইরে বাইরে গিয়ে চালাও। গাড়িটা কে চাপবে? হ্যাঁ তুমি চাপবে গাড়িটা, তুমি চাপবে, তুমি চাপবে। আচ্ছা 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 আচ্ছা, ওলে ওলে, চলো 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 চলো, বিকেলে ঘুরু ঘুরু করতে হয়। ফুল নেবে? ফুল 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 নেবে? আচ্ছা পরে নেবো, ফুল পরে নেবো। ফুল নেবে? একটা নিতেই হবে। ওলে বাবা গো, একটা ফুল নিতেই হয়। ওলে বাবা, আনন্দ দেখো। নাও, হয়েছে? হ্যাপি? আমার হ্যাপি? খুব ভালো লাগে ফুল, তোমার খুব ভালো লাগে। চলো হয়েছে ফুল নেওয়া, এবার আমরা যাই। তুমি ধরো, এখানটা ধরো, এটা ধরতে হবে। হ্যাঁ ধরো। ভালো রেখো আমার সোনুকে, আমার মিছরিকে ভালো রেখো, সুস্থ রেখো সব সময়। হে নারায়ণ। বাবা রে বাবা বাবা, তাই তো তাই তো তাই তো। কথা বলছে না তো, ও চা শেষ হয়ে গেছে বাবাই, চা শেষ হয়ে গেছে মা। কথা বলছে না, ও কথা বলছে না, না ও কথা বলছে না। কি ভাষা বলছো তুমি? তা ক করে কি যে ও ভাষা বলছে কিছুই বোঝা যাচ্ছে না। কি ও কথা বলছে না, ও চা শেষ হয়ে গেছে ওই জন্য কথা বলছে না, বুঝেছো? নাও। আগে যখন হচ্ছে আমার শ্বশুর শাশুড়ি বাড়ি থাকতো না, মানে মিছরি হওয়ার আগে, তখন আমার মনটা খারাপ লাগতো। এই সন্ধ্যের দিকটা খুব একা একা ফিল করতাম, এই পুরো বাড়িতে একা একা থাকতাম। তখন খালি মনে হতো যে আমার একটা সঙ্গী কবে আসবে, হ্যাঁ আমার টাইমটা পাস হয়ে যাবে, সেই দিনটা কবে আসবে। মানে সেই দিনটা সত্যি ভগবান আমাকে এনে দিয়েছে। সেই দিনটা এখন আমি কাটাচ্ছি, যেই স্বপ্নটা আমি দেখেছিলাম সেই স্বপ্নটা এখন পূরণ হয়েছে, সেটা এখন সেই দিনগুলো আমি কাটাচ্ছি এখন, যে আমার সঙ্গী চলে এসেছে, আমার সারাদিনের সঙ্গী, তাই তো মা? এই যে আমার সারাদিনের সঙ্গী, হ্যাঁ এটা আমার সারাদিনের সঙ্গী তো, হ্যাঁ হ্যাঁ তুমি দুষ্টু পাখি একটা। তো সত্যি মানে বসে বসে ওটাই ভাবছিলাম যে এরকম কত দিন গেছে, এরকম কত সন্ধে গেছে, আমি বাড়িতে একা একা থেকেছি। অনেক সময় প্রথম প্রথম আমার ভয়ও করতো বাড়িতে একা একা থাকতে, কারণ একদমই থাকা অভ্যাস ছিল না আমার বাপের বাড়িতে থাকতে। তো ভয় করতো, তখন ভাবতাম যে আমার একটা সঙ্গী কবে আসবে। হ্যাঁ আমার সন্তান চলে এসেছে, সেই স্বপ্নটা পূরণ হয়ে গেছে আমার।
নিচে এখনো নামবে, আর নিচে হচ্ছে ধুলো। একটু আগে ঝড় হয়েছে, জানালা দিয়ে সব ধুলোগুলো ঢুকেছে, মেঝেতে প্রচণ্ড ধুলো রয়েছে। এখন নিচে কিছুতে আমি নামতে দেবো না, তুমি এখন বিছানাতে থাকো, তোমার গা মুছিয়ে দিয়েছি, এখন বিছানাতে থাকো, এখনই ঘুমিয়ে যাবে জল খেয়ে, ঠিক আছে? সবাইকে টাটা করে দাও, টাটা টাটা দাও, টাটা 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 দেবে না? টাটা, হ্যাঁ টাটা। তো চলো আজকে ব্লগটা শেষ করছি এখানেই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর কালকে আবার একটা নতুন ব্লগের সাথে দেখা হচ্ছে। ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে আমার আর মিছরির পাশে থেকো। দেখো কিরম বিরক্ত হচ্ছে নিচে নামবে বলে। তো চলো টাটা।